দিবে না। এই ভুল আর করবেন না, এই ভুল আর করা যাবে না দোস্ত। এই ইসলাম কোন ইসলাম? এই ওলামায়ে দেওবন্দ কোন ওলামায়ে দেওবন্দ? এই ইতিহাস সাক্ষী, পৃথিবীর মধ্যে যত জুলুম হয়েছে ওলামাদের উপরে হয়েছে, মাদ্রাসার উপরে হয়েছে, আলেমদেরকে লটকানো হয়েছে, গর্দান কাটা হয়েছে। কারণ আলেমদের গর্দান কাটা মানে ইসলামের গর্দান কেটে দেওয়া, ইসলামকে উৎখাত করে দেওয়া। ও দোস্ত, বড় আফসোস লাগে, আমরা শুধু কুরবানি দিয়েছি কোন ইসলামের জন্য জানেন? আফাকি দিন, ওই দিনের জন্য। ও দোস্ত, গারে হেরা পর্বতের মধ্যে নবী যেই দিন নিয়ে হেরা পর্বত থেকে নিয়ে আসছিলেন ওই দিনের জন্য। ও দোস্ত, কোন দিনের জন্য? কোন ইসলামের জন্য? যে ইসলামের জন্য জবলে আবি কুবাইসের মধ্যে প্যারে হাবিব জবলে আবি কুবাইসে দাঁড়িয়ে বলেছে, তোমরা আমার এক হাতে যদি সূর্য রেখে দাও, আরেক হাতে যদি চন্দ্র রেখে দাও, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ দ্বীনের দাওয়াত দেওয়া থেকে একটু পিছু হটবে না। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, এটা এমন ইসলাম, এমন ধর্ম যেটা সমস্ত ধর্মের উপরে বিজয়ী লাভ করবে, বিজয়ী লাভ করবে। ওলামায়ে দেওবন্দ ওই ধর্মেরই ধারক বাহক। আমরা সকলে ওলামায়ে দেওবন্দের কদর করব তো, করব তো। আমার সময় শেষ, আপনাদের কাছ থেকে চান্দিনার সন্তান হিসাবে একটি কথা বলতে চাই। এই দেশে।